আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দেখাবো আপনারা কিভাবে AKHP SOFT থেকে বিভিন্ন রকমের ভিডিও টিউটোরিয়াল ও পিডিএফ বুক ডাউনলোড করতে পারেন। নিজেকে আরও দক্ষ করে তুলতে হলে বর্তমানে নিজেকে আরও স্কিলড হওয়ার জন্য যে সমস্ত টিউটোরিয়াল, বই পড়াশোনা করা দরকার, সমস্ত কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। প্রথমে আমরা গুগল ক্রোমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি খুলে সার্চ বক্সে ক্লিক করব akhp.top। দেওয়ার পরে আমরা এখানে গো বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যারা এটা স্ক্রিনটা বড় করে দেখতে চান তারা এইখানে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ডেস্কটপ সাইডে ক্লিক করবেন। ডেস্কটপ সাইডে ক্লিক করলে আপনার সামনে যে ওয়েব ব্রাউজারটি বা ওয়েব পেজটি আসতেছে সেটা আপনার কাছে বড় হয়ে যাবে। সেটা আপনি জুম করতে পারবেন, আঙ্গুল দিয়ে টেনে জুম আউটও করতে পারবেন। একই প্রসেস এটা আপনি এখান থেকে দেখতে পাবেন। আর যার মোবাইলে এরকম বড় যদি এসে পড়ে তাহলে আপনি বুঝবেন এখানে আপনার ডেস্কটপ সাইটের অপশনটি চালু আছে। এটা অফ করে দিবেন, তাহলে আপনার এটা রেসপন্সিভ হয়ে যাবে, মোবাইল ইউজার ফ্রেন্ডলি হয়ে যাবে। তারপর আমরা এখানে যে চারটা বক্স আছে স্কোয়ার, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে রেজিস্টার করব। রেজিস্টারে যখন আসবেন তখন এখানে বলবে ক্রিয়েট your account. এখানে আপনার ফুল নেম দিবেন যেটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমি এখানে লিখলাম অপরাজিতা, আর আমি এখানে ইমেল দিব। আমি একটা ইমেল ইউজ করতেছি, আমার একটা ভ্যালিড ইমেল ইউজ করতে হবে। আমি একটা ইমেল দিলাম, এখানে পাসওয়ার্ড দিব, কনফার্ম পাসওয়ার্ড দিব, তারপর সাইন আপ ক্লিক করব। সাইন আপে ক্লিক করলে আমার সব কিছু ঠিক থাকলে আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। এই যে সবুজ লেখাটা দেখতে পাচ্ছেন, এই verification link has been sent to your mail. এখন আমি আমার মেইলে ইন করব 12:33-এ। এইটাই তো এইটাই আমি কনফার্ম করব। এটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কনফার্ম করব। এই যে ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। আপনি ইমেলে যাবেন, ইমেলে গিয়ে আপনি লিখবেন, আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট লগ ইন করছিলেন বা রেজিস্ট্রেশন করছিলেন, AKSP, আর পাসওয়ার্ড দিব 112233, যেটা আমি সাইন আপ করার সময়, রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম। তারপর সাইন ইনে চলে যাবে। সব ঠিক থাকলে আপনি অ্যাকাউন্টে সাকসেসফুলি লগ ইন করতে পারছেন। সবুজ লেখাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। আপনি যখন কোনো টিউটোরিয়াল কিনবেন তখন আপনাকে যেতে হবে এই চারটা স্কোয়ারে, তারপরে কোর্সেসে আসতে হবে। তো কোর্সেসে আসার পরে আমরা একটা বই কিনে এখান থেকে আপনাদেরকে দেখাবো। আমি ধরুন এখানে অনেকগুলো বই আছে, আমি এখান থেকে একটা ডেমো বই কিনি পরীক্ষামূলক হিসাবে। এই বইটা কিনি। এই বইয়ের দামটা ডেমো হিসাবে 10 টাকা দেওয়া আছে। এই বইটা কিনবো। এখন আমি অ্যাড টু কার্টে ক্লিক করব। অ্যাড টু কার্টে ক্লিক করার পরে আমি আমার ফোর ডটে চলে যাব, আমার ড্যাশবোর্ডে যাব। এখন আমি কি করব, ওই যে সে তিন ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট মোড করে দিব। এখন আমার এটা বড় হচ্ছে। বড় হওয়ার পরে আপনি এখন এটা দেখতে পারবেন যে আপনার এই বইটা অ্যাড টু কার্টে যোগ হয়েছে। এই যে আপনাদেরকে দেখাই বড় করে, এই যে দেখেন একটা বক্সের ঝুড়ির মধ্যে এক লেখা, তার মানে একটা বই অ্যাড করছেন। এখন আপনি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে যে আপনাকে দেখাচ্ছে আপনার বইটি যে আপনি অর্ডার করছেন, এটা দেখাচ্ছে আপনাকে। আমি আবার ক্লিক করি। ক্লিক করার পরে আপনি এই যে বইটি দেখতে পাচ্ছেন, বইটির দাম দেখাচ্ছে 10 টাকা। এখন আপনি প্রসিড টু চেক আউটে ক্লিক করুন। প্রসিড টু চেক আউটে ক্লিক করলে আপনাকে এই যে পে নাও অপশন আছে, পে নাও অপশনে ক্লিক করবেন। আপনি পে নাও অপশনে ক্লিক করে দিবেন, সব কিছু অটো হবে, আপনাকে কোনো অপেক্ষা করতে হবে না। তারপরে বিকাশে ক্লিক করুন। যেহেতু আমি বিকাশে টাকাটা দিব, বিকাশ দিয়ে দিলাম। আমি মার্চেন্টে দিব, বিকাশ মার্চেন্টে ক্লিক করব। এখানে আমার বিকাশ নাম্বার চলে আসছে। এখন আমি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাবো সেই অ্যাকাউন্ট নাম্বার লিখব। পিন কোড আসবে, এই কোডটা আমি বসাই দিব। কোডটা আমি দেখে নিচ্ছি, 356093। আমি আবার মিলাই নিই, 356093। কনফার্ম করব। এখন পিন চাচ্ছে, যেহেতু নিরাপত্তার জন্য আমি স্ক্রিনটি পজ করলাম। আমি আমার পিনটি বসাই দিছি। এখন আমি এটা কনফার্ম করব। আমরা দেখতে পাচ্ছি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন এটা রিডাইরেক্ট করে আমাকে আবার সেই ওয়েব পেজে নিয়ে যাবে। এই যে ভেরিফিকেশন দেখতে পাচ্ছেন, মেসেজ চলে আসছে। এটা এখন রিডাইরেক্ট হয়ে যাবে। আমার সাইটে এটা এখন রিডাইরেক্ট হয়ে গেছে। এই যে পেমেন্ট সাকসেসফুলি, আপনি টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, your order has been placed. আপনি এখন গো টু ড্যাশবোর্ডে চলে যাবেন।
গো টু ড্যাশবোর্ডে চলে গেলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার একটা বই কিনা হয়ে গেছে। এই যে এনরোল করছেন আপনি একটা কোর্স, মানে যেটা কোর্স কিনুন আর আপনি বই কিনুন, সেটা কিনা হয়ে গেছে এবং সেটার লিঙ্কও আপনি এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ট্রানজ্যাকশন আইডি, গেটওয়ে কমপ্লিট, সব কিছু এখানে আপনি দেখতে পাচ্ছেন। আমরা এটা আবার থ্রি ডট থেকে ছোট করে বড় করে দিই। এই যে আমি আবার মোবাইল ফ্রেন্ডলি ইউজারে চলে আসলাম। এই যে একটা কোর্স আমার এখানে কিনা হয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে আপনার অর্ডার হিস্টোরি আছে, অর্ডার হিস্টোরি দেখতে পারবেন যে আপনি কয়টা অর্ডার করছিলেন প্রোডাক্ট। এই যে আপনি একটা অর্ডার প্রোডাক্ট করছেন, এটা আপনার কমপ্লিট হয়ে গেছে অটো, এটা কিছু করা লাগবে না, সব কিছু অটোমেটিক হয়ে যাবে। আর এনরোল কোর্স আপনি যাবেন, আপনার এনরোলড কোর্সেই আপনি সব দেখতে পাবেন। এই যে আপনার বইটি কিনা হয়ে গেছে, এই যে বইটি কিনা হয়ে গেছে, আপনি জাস্ট এটা বইয়ের মাঝখানে ক্লিক দেন, আপনার ডাউনলোড পেজ চলে আসবে। আপনি পড়তেও পারবেন, ডাউনলোডও করতে পারবেন। আমরা ক্লিক দিলাম, তারপরে যে দেখেন ওপেন লেখা আছে, আপনি ডাউনলোড করুন। কোন জিমেলে ডাউনলোড করবেন সেটা আপনাকে দেখাচ্ছে। বইটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যেতেছে এবং খুলে গেছে। আপনি বইটা ডাউনলোডও করতে পারবেন, প্লাস খুলে ফেলতে পারবেন। আমার মোবাইলে বইটি খুলতেছে, এই যে আমি কিন্তু এখন বইটা দেখতে পারতেছি। এই যে বইটি স্ক্রিনটি বড় করে করে আপনি এখান থেকে দেখতে পারবেন, এখানে পেজগুলো দেওয়া আছে সব। আশা করি সবাই বুঝতে পারছেন। আর সবাইকে ধন্যবাদ।